নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল তোমাকে নিয়ে, তিনি কি ভাবছিলেন, তোমার পার্টনার গতকাল রাত্রে তোমাকে নিয়ে কি ভাবছিল সেটাই দেখব। প্লিজ ইউনিভার্স, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট। আমার ভিউয়ার্সকে নিয়ে তার পার্টনার গতকাল রাত্রে কি চিন্তা ভাবনা করছিলেন, কি ভাবছিলেন আমার ভিউয়ার্সকে নিয়ে তার পার্টনার, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট আমার ভিউয়ার্সকে নিয়ে কি ছিল। Thank you universe, thank you. Death, Five of Swords, the Hermit, Four of Wands, Queen of Cups, and bottom of the deck আছে টু অফ পেন্টাকেলস। সবকটা কার্ডেরই ক্লারিফিকেশন নিয়ে নিচ্ছি। Please clarify universe, Two of Pentacles, Page of Cups. Please clarify Death, King of Swords. Please clarify Five of Swords, Page of Wands. Please clarify the Hermit, Knight of Swords. Please clarify Four of Wands. Six of Pentacles. Please clarify Queen of Cups. Five of Wands. Please clarify Five of Wands. Four of Swords. আচ্ছা, তো বন্ধুরা, তোমার পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল তোমাকে নিয়ে, তিনি কি ভাবছিলেন? প্রথমত তিনি ভাবছিলেন যে তোমার সাথে তার সম্পর্কটা ডেথ হয়ে গেছে কি কারণে, সেটা নিয়ে তিনি ভাবছিলেন। তোমার সাথে সম্পর্কটা তার ডেথ হয়ে গেছে, তার মধ্যে প্রচুর অহংকার ছিল, ইগো। তিনি নিজেকে সবসময় বড় ভাবতেন এবং তোমাকে তার মনে হতো তার পাশে যেন তুমি খুবই ক্ষুদ্র, তুচ্ছ, নগণ্য, এমনটা তার মনে হতো। হতে পারে এনার হয়তো কি বলবো অহংকার করার মতন কিছু আছে, তার জন্যই তিনি এত অহংকার করতেন। তোমাকে তিনি খুবই সামান্যই কিছু ভেবেছিলেন, কিন্তু এখন তার ইগো ডেথ হচ্ছে। তিনি বুঝতে পারছেন এই ইগোর জন্য তোমার সাথে একটা খুব ভালো সম্পর্ক তার নষ্ট হয়ে গেছে। এতটা ইগো দেখানো হয়তো তার উচিত হয়নি, তোমাকে এতটা অসম্মান করা, তোমাকে ছোট করা তার হয়তো উচিত হয়নি। তিনি তার ভুলটা বুঝতে পেরে পারছেন। এগুলো তিনি গতকাল রাত্রে ভাবনা চিন্তা করছিলেন যে কেন তিনি তোমার সাথে এমনটা করলেন। তুমি তো তার প্রতি ভীষণ ইমোশনাল ছিলে। শুধু তাই না, তুমি তাকে মাতৃত্ব সুলভ ভালোবাসা তাকে দিয়েছিলে, তাকে সবসময় আগলে রাখতে।
অথচ তোমাকেই তিনি অপমান করলেন, ছোট করলেন সবার সামনে। শুধু তাই না, তোমার সাথে তিনি চিটিংও করেছেন। কি চিটিং করেছেন তিনি? এখানে থার্ড পার্টি সিচুয়েশান আছে। তিনি তোমাকে চুজ না করে তিনি থার্ড পার্টিকে চুজ করেছিলেন। হতে পারে তোমরা এখানে ম্যারিড, ফোর অফ ওয়ান্ডস। তিনি থার্ড পার্টিকে চুজ করলেন। এটা তো তোমার পক্ষে কত বড় একটা অসম্মানের, এটা তিনি আজকে দিনে বুঝতে পারছেন। তিনি এটা ভাবছেন যে এটা তিনি কি করে করলেন, বুঝতে পারছেন। তিনি মনে করছেন যে তিনি তোমার প্রতি ভীষণ ইনজাস্টিস করে ফেলেছেন। থার্ড পার্টিকে চুজ করা, তোমাকে রেখে তিনি যে কত বড় ভুল করেছেন, এই ভুলটাকে তিনি এখন শুধরাতে চাইছেন। কিভাবে তিনি এখন এই ভুলটাকে শুধরাবেন ভাবছেন। তিনি তোমাকে জাস্টিস দেবেন, তোমার প্রতি তিনি ন্যায় করতে চাইছেন। কিভাবে তিনি ন্যায় করবেন তোমার প্রতি? তিনি মনে করছেন এখানে থার্ড পার্টিকে তিনি চুজ করেছিলেন কেন জানো? অর্থের লোভে। তিনি দেখেছিলেন যে থার্ড পার্টিকে চুজ করলে তিনি তার আর্থিক স্টেবিলিটি আসবে, তার জন্য তিনি তোমাকে ছেড়ে থার্ড পার্টিকে চুজ করেছিলেন। প্রচুর জাগেলিংও করেছেন, কাকে চুজ করব। যেখানে তিনি ফায়দা দেখেছেন তিনি সেখানেই চলে গেছেন। এখন তিনি বুঝতে পারছেন যে তিনি তো ভুল করেছেন। যে উদ্দেশ্য নিয়ে তিনি থার্ড পার্টিকে চুজ করেছিলেন, তিনি যেটা ভেবেছিলেন সেটা হয়নি, তার বিপরীতটাই হয়েছে। তিনি যেমন থার্ড পার্টিকে চুজ করেছিলেন অর্থের লোভে, তেমনি থার্ড পার্টিও তাকে চুজ করেছিল তোমার পার্টনারের থেকে আর্থিক সুযোগ সুবিধা নেওয়ার জন্য, এবং থার্ড পার্টি এখানে জিতে গেছে। থার্ড পার্টি তোমার পার্টনারের থেকে সব কিছু শুষে নিয়েছেন, মানে কি বলবো, যাকে বলে হচ্ছে তোমার পার্টনারের মাথা মুড়িয়ে নেওয়ার মতন অবস্থা। এখন তোমার পার্টনার মনে করছেন যে তিনি তো ভুল মানুষকে চুজ করেছেন, ভুল জায়গায় ইনভেস্ট করে ফেলেছেন। এখন তিনি লস ফিল করছেন। এখন তোমার মূল্যটা তিনি বুঝতে পারছেন, তিনি যে ভুল করেছেন, কত বড় মারাত্মক ভুল তিনি করেছেন এই থার্ড পার্টিকে চুজ করে। এখন তিনি পস্তাচ্ছেন। এই থার্ড পার্টির সাথে এটা নিয়ে তার দ্বন্দ্বও চলছে, প্রচণ্ড অশান্তি, ঝগড়া, ঝামেলা বর্তমানে থার্ড পার্টির সাথে তার চলছে। তিনি তার মন মস্তিষ্কে ব্যালেন্স করতে পারছেন না, তার লাইফে ব্যালেন্সটাই যেন হারিয়ে গেছে। এখন তোমার পার্টনার ভাবছেন কিভাবে তোমার সাথে তিনি তোমাকে জাস্টিস দিয়ে আবার সম্পর্কটাকে ব্যালেন্সে আনবেন, এটা নিয়ে তিনি কাল রাত্রে ভাবনা চিন্তা করছিলেন। এখন তোমার পার্টনার চাইছে থার্ড পার্টিকে ছেড়ে তোমাকে চুজ করতে এবং তোমার সাথে ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক তিনি করবেন, এমনটা তিনি ভাবছিলেন। যেটা একটা সময় তুমি দিয়েছিলে আনকন্ডিশনাল লাভ, তার তরফ থেকে তো তিনি তো তোমাকে তার বিনিময়ে কি দিয়েছেন? ধোকা দিয়েছেন, ফাইভ অফ সোর্স। এখন তোমার পার্টনার এটা মনে করছেন যে না, তোমার সাথে তিনি আবার ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক করবেন, যে সম্পর্কটা তিনি নিজের হাতেই শেষ করেছেন, যে সম্পর্কটা তোমাদের ডেথ হয়ে গেছে, সেই সম্পর্কে তিনি এবার রিবার্থ আনবেন। তার জন্য তিনি তোমাকে কোনো সলিড অফার দেওয়ার কথা ভাবছেন। তিনি গভীর ভাবনা চিন্তা করছেন এটা নিয়েই যে কিভাবে তিনি তোমাকে এবার জাস্টিস দেবেন। সব দিক থেকেই তিনি বিচার বিবেচনা করছেন, লজিক্যালি প্র্যাকটিক্যালি ভাবনা চিন্তা করছেন যাতে তোমাকে জাস্টিস দিতে পারেন, নিউ বিগিনিং তিনি তোমার সাথে আবার করতে পারেন। তার জন্য হয়তো তিনি তোমাকে কোনো ছোটোখাটো অফারও দেওয়ার কথা ভাবছেন বা ছোটোখাটো কোনো গিফট তিনি তোমাকে দিতে চাইছেন। এই মুহূর্তে তোমার পার্টনার হারমিট সিচুয়েশানে আছেন, তিনি নিজেকে সবার থেকে আলাদা করে নিয়েছেন, আইসোলেশনে আছেন। হতে পারে তিনি শারীরিকভাবেও অসুস্থ হতে পারেন, তার কোনো শারীরিক প্রবলেম চলছে। এই মুহূর্তে তিনি তোমাকে নিয়ে ডে ড্রিম করছেন এবং ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন যাতে তোমার সাথে তার সম্পর্কটা ব্যালেন্সে আসে। তিনি যে একটা ভুল করেছেন, একটা ভুল মানুষকে চুজ করেছেন, তোমার মতন মানুষকে, পিওর সোল, যে তাকে আনকন্ডিশনাল লাভ দিয়েছিল তাকেই তিনি ঠকিয়ে সম্পর্ক থেকে বেরিয়ে গেছিলেন। এখন তোমার পার্টনার চাইছে খুব তাড়াতাড়ি যেন তোমার কাছে ফিরে আসতে পারেন এবং নতুন করে সম্পর্কটা আবার শুরু করা যায়, সেটা নিয়েই তিনি ভাবছিলেন। এবং তোমাকে দেখছেন তুমি ভীষণ স্টেবল। তিনি তোমাকে ছেড়ে গেল, তুমি নিজের প্রতি ফোকাস হয়েছ, তুমি এখন সেলফ লাভ জার্নিতে আছো। তোমার থেকে তোমার পার্টনার এই মুহূর্তে আর কোনো এনার্জি পাচ্ছেন না। তিনি তোমার এনার্জি ছাড়া তিনি যে ভালো থাকতে পারবেন না সেটাও তিনি বুঝতে পারছেন, যার জন্য এখন তিনি তোমার সাথে সম্পর্কে ব্যালেন্স আনার কথা ভাবছেন। তোমাকে তিনি এবার জাস্টিস দেবেন, এমনটা চিন্তা ভাবনা তিনি করছেন। তো বন্ধুরা, এটা ছিল তোমার পার্টনারের লাস্ট নাইট থট। তিনি খুব দ্রুতই অ্যাকশান নেবেন।
এবং যে অ্যাকশানই তিনি নেবেন না কেন, ভীষণ প্র্যাকটিক্যালি এবং লজিক্যালি ভাবনা চিন্তা করেই তিনি অ্যাকশান নেবেন, যাতে তোমাকে তোমার প্রাপ্য সম্মান তিনি ফিরিয়ে দিতে পারেন, এমন অ্যাকশানই তিনি নেবেন। তবে খুব দ্রুত তোমার পার্টনার তোমার কাছে আবার ফিরে আসছেন। তোমাদের রিইউনিয়ন হতে চলেছে এই সম্পর্কে, ব্যালেন্স আসবে এবার। তো বন্ধুরা, চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.